আমাদের পাত্রের দেশের বাড়ি হচ্ছে ফেনীতে। বর্তমানে তিনি দুবাইতে অবস্থান করছেন এবং সেখানে চাকরি করছেন। যারা অবিবাহিত আছেন বা যারা ডিভোর্সি আছেন তারা আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি যে পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্র হচ্ছে অ্যাসিস্টেড সার্ভিসের একজন মেম্বার। তার আইডি নাম্বারটা শেয়ার করছি 254700। আবার বলছি 254700। আমাদের পাত্রের বয়স হচ্ছে 30 বছর। তার উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা, তিনি হচ্ছে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি দুবাইতে অবস্থান করছেন এবং সেখানে চাকরি করছেন। আমাদের পাত্রের দেশের বাড়ি হচ্ছে ফেনীতে। তার বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। আমাদের পাত্র কিন্তু বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। আমাদের পাত্র জানিয়েছেন তিনি যেরকম পাত্রী চাচ্ছেন, পাত্রীর বয়স অবশ্যই 18 থেকে 28 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 3 থেকে 5 ফিট 9-এর ভেতরে তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্রীরা আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারেন। এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত আছেন বা যারা ডিভোর্সি আছেন তারা আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া পাত্র জানিয়েছেন যে তিনি কোনো সন্তান একসেপ্ট করবেন না। আর পাত্র আরো বলেছেন যে যারা হচ্ছে ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছেন। আমাদের এই পাত্রের সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে matrimonial এর রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে হবে। আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলে কিন্তু আপনি আমাদের অ্যাপসে লগ ইন করার পর সেখানে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল দেখতে পারবেন। আর যদি আপনি এই পাত্র সম্পর্কে জানতে চান বা এই পাত্রর সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে পাত্রের আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে তার ইনফরমেশনটা পেয়ে যাবেন। আর আপনি যদি তার সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের কে প্রপোজাল প্যাকেজের মাধ্যমে আপনি তাকে প্রপোজাল দিতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো পাত্রপাত্রীর সাথে কিন্তু যোগাযোগও করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের অ্যাপসে গিয়ে আপনি কন্ট্যাক্ট ভিউতে ক্লিক করলে যাকে পছন্দ হবে তার প্রোফাইলে গিয়ে কন্ট্যাক্ট ভিউতে ক্লিক করলে আর সেখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা শো করবে। তার আগে অবশ্যই আপনাকে একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে।
আমাদের সাথে থাকবেন যদি আপনি চান আপনার পছন্দ মতো পাত্রপাত্রীর খোঁজ করতে। আপনি যদি আপনার মন মতো জীবনসঙ্গী খুঁজে পেতে চান, সেক্ষেত্রে এখনই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পান। অ্যাপসের থ্রুতে কিন্তু আপনি তার সকল ইনফরমেশন, ছবি এবং কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবেন। দ্রুত ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিজের বিয়েটা নিজেই সেরে ফেলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।